অ্যাকশন।
চলো, এটা আমরা যাচ্ছি ঘোড়াঘাটার ভিতরে।
দারুণ লাগছে গাইস, ওপি লাগছে, কি সুন্দর লাগছে গাইস, কি মানে বলে বোঝাতে পারবো না। এই যে দুর্গাপুজো আমাদের একটা সবার একটা আনন্দ, মানে সব থেকে বড় আমাদের,
বাঙালি সব থেকে বড় পুজো দুর্গা পুজো।
হ্যাঁ একদম। আর মানে কি বলবো, একটা অন্যরকমই মজা লাগছে। মানে আমি কখনো ভাবিনি যে রাত্রির বেলা এরকম মাঝরাতে কখনো ঠাকুর দেখতে বেরোবো বাইক নিয়ে। আগেও বেরিয়েছি, কিন্তু মানে একটা অন্যরকমই লাগে এই রাত্রির পর যে ঠাকুর দেখার মজাটাই আলাদা, তাও আবার বাইক নিয়ে। তো যেমনই হোক না কেন, উফ, এই ঠাকুরটাও
তো গাইস আমরা এখন চলে এসেছি ঘোড়াঘাটার ভিতরে একটা প্যান্ডেল, স্টেশনের দিকে যেতে।
এটা কি রোবট নাকি মানে এ কি বুঝতে পারছি না ঠিক ঠিক লেখা।
আহ কি লাগছে একদম পুরো।
এটা তো এলিয়েন, ও আচ্ছা এলিয়েন, এলিয়েন, সরি।
আচ্ছা গাইস তোমরা কি কি বলো, এগুলোকে এলিয়েন কি মনে হচ্ছে এগুলো?
এইটা একটু প্যান কর ভিডিওটা এরকম ভাবে।
উপর দিয়ে কি রক্ত ঝর্ণা পড়ছে এগুলো?
হ্যাঁ
এটা কি গাইস?
এটা তো বেবি, মানে হচ্ছে মানে এই এদের বেবি এটা,
ইয়েস, তার মানে এলিয়েনেরা এই বেবিটাকে মানে কি বলবো কয়েদি করে রেখেছে।
মানে মশারি চাপা দিয়েছে যাতে না মশা ঢুকতে পারে, কিন্তু আমার আঙুল ঢুকে যাচ্ছে।
এখানে অনেকটা অন্ধকার অন্ধকার আসছে।
ঠিক আছে আয়, ভালো লাগবে। আরে চোখ আর ক্যামেরা একটা আকাশ পাতাল তফাৎই হয়, ঠিক আছে।
হ্যাঁ আট, ওরে বাপ রে বাপ, জয় মা দুর্গা একদম।
জয় মা দুর্গা। মা আশীর্বাদ করো তোমার বৌমা যেন তাড়াতাড়ি আনতে পারি।
দাদা কি বলছে শুনতে পেয়েছো গাইস? একদম খুব সুন্দর লাগছে, কি বলবো আর, ঝাকাস মামা।
চলো, তো এখানে আমাদের সব নেতা, মানে নেতা মন্ত্রী নয়, সরি, নেতা মন্ত্রীরা
নেতা মন্ত্রী বলছে, মানে এইসব মানে গুরু দেবতাগুলোকে সব মানে নেতা মন্ত্রী বলছে।
নেতা মন্ত্রীরা ছ্যাঁচড়া, এটা যেন বলিনি আবার ভিডিওটা আনছিল, ঠিক আছে কোনো ব্যাপার না। তো এইগুলো হচ্ছে আমাদের দেশের মানে ওই আগে যারা ছিল আর কি, হচ্ছে মাদার তেরেসা, তারপর এনাদেরকে ঠিক আমি চিনতে পারছি না, মানে যাই হোক পড়াশোনা।